আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো আশা করি ভালো আছেন যে যেখান থেকে দেখতে পাচ্ছেন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল আমাদের জন্য হলেও চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আমরা উপকৃত হই এবং অন্য ভাই বন্ধুরাও দেখতে পায়। আর এটা তো বোঝেনি, আসলে যত বেশি সাবস্ক্রাইব করবেন আর নতুন নতুন ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন, আর এটা আমাদের উপকার হবে। আর যারা পুরনো ভাই বন্ধুরা আছেন একটু লাইক শেয়ার করবেন, লাইক শেয়ার করে সাথেই থাকবেন, নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। তো আমি আজকে যেখানটায় আছি, অনেকে আমার কাছে চেয়েছেন ইবনে তাইমিয়ার আশেপাশে জায়গা চেয়েছেন, তো ইবনে তাইমিয়ার আশেপাশে মূলত আসলাম। তো আজকে আমরা যেখানটায় আছি এদিক দিয়ে আবার নিউ হোস্টেলের পিছন দিয়ে আসছি। নিউ হোস্টেলের পিছন দিয়ে সরাসরি এটা এটার এই প্লটটার মধ্যে ঢোকার রাস্তা নেই যদিও, কিন্তু এটা নিউ হোস্টেলের পিছনেই পড়ছে এরিয়াটা আর কি, দেখিয়ে দিলাম। আর এই যে এটা হলো আমাদের কিন্তু লাকসাম রোড, এই যে ইকরা স্কুলটা আছে, ইকরা স্কুলের পাশে এটা লাকসাম রোড। আর এই যে টমসম ব্রিজ এরিয়াটা দেখিয়ে দিচ্ছি। আর এটা হলো আমাদের সদর হাসপাতালের ওই দিকটা। তো চারদিকটা একটু দেখিয়ে দিচ্ছি আগে। তো দর্শক, যে উদ্দেশ্যে আসছি, এখানে চার শতক বাউন্ন সেন্টের একটা প্লট আছে। আর মূলত এটা সামনে দিয়ে বারো ফিটের রাস্তা আছে। তো এরকম যারা চেয়েছেন যে দশ বারো ফিট রাস্তা থাকবে এবং সরাসরি প্রাইভেট কার নিয়ে ঢোকা যাবে, এরকম একটা প্লট চাচ্ছি। তো এটা সুন্দর, তবে এটা ছোটোখাটো একটা হাউজিং হাউজিং সিস্টেমে করা হয়েছে। আর প্লটটা মূলত এখানেই, এটা না এটা যদিও প্লটটা এটা বলছে চার শতক বাউন্ন সেন্ট বলছে। জায়গা সুন্দর, আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এ পর্যায়ে এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, ঘন্টা হিসাবেই আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে, কথা বলতে পারবেন।
সত্তর লক্ষ টাকা করে চাইছে, কিন্তু কথা বলার সুযোগ আছে, কথা বলতে পারবেন গন্ডা হিসাবে। আর আমি যেতে যেতে রাস্তাটা একটু দেখিয়ে নিয়ে যাচ্ছি। আর আমাদের নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. আর যারাই দেখতে পাচ্ছেন ভিডিওটা দেখবেন, এটার আশেপাশে অনেকগুলি ভিডিও দিছি, যার যা বাজেটে যেটা আসে ওটা নিয়ে কথা বলতে পারবেন। যদি কারো বেশি লাগে এগারো শতকেরও একটা আছে, ওটাও দিয়েছি। আর বিশেষ করে কুমিল্লা শহরের আশেপাশে যারা মূলত রেডি বাড়ি হতে শুরু করে কম দামি বেশি দামি সব ধরনের জায়গায় আমাদের কালেকশনে আছে, আমাদের ভিডিওতে আছে, চ্যানেলে আছে, ইউটিউবে আছে। তো ইউটিউবের নামও জমি ক্রয় বিক্রয় কুমিল্লা, ফেসবুকের নামও জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখানটাতেই পেয়েছেন, তবে আমাদের কালেকশানে অনেক ভিডিও আছে, তেরোশোর উপরে ভিডিও আছে, যার যার বাজেট হিসাবে চয়েস করে নিতে পারবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর যদি কারো কথা বলার ইচ্ছা থাকে সরাসরি কল দিয়ে কথা বলবেন। সন্ধ্যার পর ফ্রি থাকি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।